নমস্কার, Olympiad Primer পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা। চলো আজকে 2024-এর এই ছোট্ট পাটিগণিতের অঙ্কটা আমরা করে ফেলি, যেটা সময় ও দূরত্বের উপরে। আমরা এই অঙ্কটা করতে আমি 5 মিনিট সময় নিচ্ছি। যাদের যেসব ছাত্রছাত্রীদের সময় ও দূরত্ব সম্পর্কে বিন্দুমাত্র সংশয় আছে, আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে তাদের সংশয় আর থাকবে না এবং কারোর সাহায্য ছাড়াই আশা করি তারা নিজেরা এই সময় দূরত্ব সম্পর্কে যে কোনো অঙ্ক করে ফেলবে। চলো অঙ্কটা করে নেওয়া যাক। এর গতিবেগ বি এর গতিবেগ অপেক্ষা 1 মিটার পার সেকেন্ড বেশি। 180 মিটার দৌড়াতে গিয়ে এ বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছয়, তাহলে বি এর গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? এই ছিল প্রশ্ন। এটা একটা খুব পাতি, সময় দূরত্বের খুব পাতি অঙ্ক। আমরা এটা একটু ভালো করে বুঝে নেব। ধরা যাক এ এই দিকে যাচ্ছে, বিও একই দিকে যাচ্ছে একই সময় এই। আচ্ছা, এবারে আমরা যদি ধরে নিই যে বি এর গতিবেগ ভি, বি এর গতিবেগ চেয়েছি, যদি ধরে নিই বি এর গতিবেগ ভি, ভিটা নির্ণয় করতে হবে। আর এর গতিবেগ তাহলে নিশ্চয়ই এক বেশি, অর্থাৎ ভি প্লাস ওয়ান। এইভাবে এইখানে এই পর্যন্ত ধরো ভি, আর এটা ভি প্লাস ওয়ান এই পর্যন্ত, এই এখান থেকে এই পর্যন্ত, আর এই টোটালটা ধরো 180। ঠিক আছে, আমরা ছবির মাধ্যমে একটু বুঝে নিলাম। এখন আমরা এই যে বেগ দূরত্ব আর সময়ের সঙ্গে এই সম্পর্কে সম্পর্কিত, অর্থাৎ বেগ সমান দূরত্ব আপন সময়, এটা কিন্তু আমরা জানি বা এটা আমাদের জানতে হবে। ওই রিলেশনে আমাদের এখানে 180 মিটার দুজনে গেছে, কিন্তু শেষে কি অবস্থা এসছে না বি কিন্তু এতটুকু জায়গা আসতে পারেনি, সেটা আরও 2 সেকেন্ড লাগবে যেতে, আর এই পুরোটাই 180 গেছে। ঠিক আছে, 180 পুরোটাই গেছে, এই পুরোটা গেছে। তো আমরা ধরে নিই বি এর গতিবেগ তো ধরেই নিয়েছি, এই গতিবেগ সঙ্গে সঙ্গে চলে এসেছে V plus one, V plus one, বির গতিবেগ যদি ভি হয়, এর গতিবেগ ভি প্লাস ওয়ান। বেশ, এখন আমরা যদি লজিক্যাল রিলেশন অফ দূরত্ব, সময় এবং বেগ এই তিনটের ক্ষেত্রে যেহেতু 180 মিটার প্রত্যেকেই গেছে, অতএব দূরত্বটাকে আমরা ফিক্স রাখি, তাহলে আমরা ওর বেগের যে অনুপাত তা সময়ের অনুপাতের সঙ্গে নিশ্চয়ই ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। অর্থাৎ ভি প্লাস ওয়ান, অর্থাৎ এর গতিবেগ এইটা ভি প্লাস ওয়ান বাই বির গতিবেগ, এর গতিবেগ বাই বির গতিবেগ is equal to B যে সময় নেবে বাই এ যে সময় নিয়েছে 180 মিটার যেতে। তো বি 180 মিটার যেতে কত সময় নেবে? আমরা যদি বির 180 মিটার যেতে টি সময় নিয়ে নেয়, তাহলে আমরা লিখে ফেলতে পারি যে এইটা কেন না আমরা জানি এই যে এখান থেকে এই সম্পর্ক থেকে যে সময় সমান দূরত্ব বাই বেগ, এটা আমরা পারি না, সময় সমান দূরত্ব বাই বেগ, এই নিয়ম থেকে ক্রস গুণ করে এটা আসছে। তো সেই সময়টা অর্থাৎ বিয়ের সময় আমরা মোট দূরত্ব ডিভাইডেড বাই বি এর গতিবেগ দ্বারা প্রকাশ করি। বি এই সময়টা নেবে, অর্থাৎ বি যদি ওই পুরোটাই যেত 180 মিটার, তাহলে ও সময় নিত এইটা। তাহলে এবার এ কত সময় নেবে? এ নিশ্চয়ই ওর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছেছে, বলে দিয়েছে যে এ থেকে বি, বি এর থেকে 2 সেকেন্ড আগে পৌঁছে, তাহলে এ 2 সেকেন্ড আগে পৌঁছবে। তাহলে বি যা সময় নিয়েছে, এখানে এ গতিবেগ বাই বি গতিবেগ is equal to B যে সময় নেয় বাই এ তাই সময়, এ যে সময়টা নেবে সেটা লিখবো। তাহলে এ সময় নেবে যেটা, সেটা নিশ্চয়ই ওর থেকে কম, বি যা সময় নেবে তার থেকে কম, কারণ এর গতিবেগ বেশি, সেই জন্য ও কম সময় নেবে। আর ও যেটা নিয়েছে অর্থাৎ 180 বাই ভি, তার থেকে 2 সেকেন্ড কম। এই একটা রিলেশন আমরা পেলাম। এই রিলেশন থেকে আমরা সলভ করে ভি মান পেয়ে যাব। এটা আমরা যদি সলভ করতে পারি, এখান থেকে দেখো এইটা কি আসছে, 180 বাই ভি, এখান থেকে এইটা যদি উল্টে যায় তাহলে এইরকমই আসবে 180 মাইনাস 2v, V V কেটে গেল, 180 বাই 180 মাইনাস 2v। এইটা কিন্তু V plus one by V, এই যে এইটা। তাহলে আমরা পেয়ে গেলাম V plus one by V equal to 180 by 180 minus 2v।
এইটা সমাধান করলে আমরা নিশ্চয়ই ভি এর ভ্যালু পেয়ে যাব। আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে স্যার আমরা সময়টা কনস্ট্যান্ট বলতে পারি, করে দূরত্বের সঙ্গে গতিবেগের কি কোনো রিলেশন আছে? লজিক্যাল রিলেশন? হ্যাঁ, দূরত্বের সঙ্গে গতিবেগেরও লজিক্যাল রিলেশন আছে। রিলেশনটা কি? রিলেশনটা হলো যে এর গতিবেগ বাই বির গতিবেগ is equal to, যদি সময় কনস্ট্যান্ট বা একই সময় ধরি আমরা, যে একই সময়ে ওরা দুজনে কত গেছে সেটা কম্পেয়ার করি, তাহলে ওদের গতিবেগের যে রেশিও সেটা সরাসরি দূরত্বের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হবে। কেন না বেগ আর দূরত্ব দেখো উপরে উপরে আছে, সুতরাং বেগ আর দূরত্ব সমানুপাতে পরিবর্তিত হয়, কিন্তু বেগের সঙ্গে সময় বিপরীত অনুপাতে পরিবর্তিত হয়েছে। সেই জন্য এখানে এর গতিবেগ উপরে দিয়েছি, সঙ্গে সঙ্গে নিচে দিয়েছি এর সময়, বাই বি এর গতিবেগ নিচে দিয়েছি, এখানে বি এর সময় উপরে দিয়েছি। কিন্তু যখন আমরা দূরত্ব লিখব, অর্থাৎ বেগের সঙ্গে দূরত্ব কম্পেয়ার করব, তখন কিন্তু ওপরে থাকলে ওপরে, অর্থাৎ এর গতিবেগ বাই বি গতিবেগ is equal to এ যে দূরত্ব অতিক্রম করেছে ডিভাইডেড বাই বি যে দূরত্ব অতিক্রম করেছে সেটাই লিখব। তাহলে এখানে কি লিখব? এখানে এ বেগ by B beg is equal to এ যে দূরত্ব অতিক্রম করেছে, এ যে দূরত্ব অতিক্রম করেছে বাই বি যে দূরত্ব অতিক্রম করেছে সেইটা। তো সেটা আমরা কি লিখব? ওই তো আমরা জানি যে ভি প্লাস ওয়ান এর গতিবেগ বির গতিবেগ ভি, এইটা is equal to নিশ্চয়ই এই যে দূরত্ব অতিক্রম করেছে সেটা কত? এ তো 180 মিটার গেছে, সুতরাং পরিষ্কার 180 মিটার, কোনো সন্দেহ নেই। কিন্তু বি কি 180 মিটার গেছে? ও যে সময় গেছে, কারণ সময় এখানে কনস্ট্যান্ট, একই সময় রাখতে হবে, তাহলে সেই যে সময় এ পুরো পৌঁছে গেছে সে সময় কিন্তু বি পৌঁছয়নি, সে কিন্তু এই পর্যন্ত গেছে। তো এইটুকু যেতে 2 সেকেন্ড বাকি আছে, আর 2 সেকেন্ড মানে বি তার নিজস্ব গতিবেগে 2 সেকেন্ড যাওয়া এর অর্থ হচ্ছে ওর যে নিজস্ব গতিবেগ, অর্থাৎ 1 সেকেন্ডে ও যদি ভি মিটার যায় তাহলে 2 সেকেন্ডে 2 ভি মিটার যাবে, তাহলে এটা কিন্তু 2 ভি, এই যেখান থেকে এইটুকু 2 ভি। তাহলে নিশ্চয়ই নিচে অর্থাৎ বি যে দূরত্ব অতিক্রম করবে সেটা 180 থেকে ওই যে এই যে দূরত্ব অতিক্রম করেছে তার থেকে 2 ভি কম করেছে, সেই জন্য 180 মাইনাস 2 ভি। তাহলে দেখো V plus 1 by V equal to 180 minus 2 V। এই দেখো একই রিলেশন আমরা কিন্তু পেয়ে গেলাম, V plus 1 by V equal to 180 minus এই 180 ডিভাইডেড বাই 180 মাইনাস 2 ভি। এখানেও তাই V plus 1 by V equal to 180 by 180 minus 2 V। অর্থাৎ আমরা সময় যদি কনস্ট্যান্ট রাখি, গতিবেগের সঙ্গে দূরত্বের লজিক্যাল রিলেশন যদি করি, সেটা কিনা যা ইকুয়েশন দিচ্ছে। আবার আমরা যদি দূরত্ব কনস্ট্যান্ট রেখে গতিবেগের সঙ্গে সময়ের রিলেশন করি, সেখানে লজিক্যাল রিলেশন করি, সেখানেও কিন্তু একই ইকুয়েশন দিচ্ছি এবং এই ইকুয়েশনটা সলভ করা যায়, করলে আমরা ভির মান পেয়ে যাবো। চলো এটা আমরা সমাধান করে ফেলি। ওকে, তো দেখা যাক, সমাধান করে ফেলো। এটা আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, তো সেটা ক্রস মাল্টিপ্লিকেশন করা যাক। 180 V plus 180, এই গুণটা করছি আর কি, minus 2 V square minus 2 V is equal to 180 V। 180 V 180 V দুদিক দিয়ে একই চিহ্নযুক্ত, ক্যান্সেল হলো, যেটা থাকলো সেটা যদি লিখে ফেলি তাহলে এইরকম হবে। যদি চিহ্ন পরিবর্তন করে দিই তাহলে এইরকম হবে 2 ভি স্কোয়ার, তারপরে আছে প্লাস 2 ভি, চিহ্ন পরিবর্তন করে দিচ্ছি, মাইনাস 2 ভি স্কোয়ারটা প্লাস 2 ভি স্কোয়ার, মাইনাস 2 ভিটা প্লাস 2 ভি, আর প্লাস 180টা মাইনাস 180, এই হচ্ছে। তো এটা 2 দিয়ে যদি ভাগ দেওয়া যায় তাহলে কি আসে? 2 দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে কি আসবে? V square plus V minus 90 equal to 0, যেখান থেকে এটা আমরা ফ্যাক্টরাইজ করলে পেয়ে যাই ভি স্কোয়ার প্লাস 10 V minus 9 V minus 90 equal to 0, যেখান থেকে ভি কমন গেলে V plus 10 minus 9 common গেলে ভি প্লাস, একটা পরিষ্কার একটা মিডল টার্ম ব্রেক এটা করে আমরা পাচ্ছি এইরকম। তার মানে এখান থেকে ভি পাচ্ছি মাইনাস 10 আর 9, এটাই আমরা পাচ্ছি। কিন্তু ভি মানে আসলে কি? বীর গতিবেগ। বীর গতিবেগ একদিকে যখন ধরছি তাহলে সেটা কোনো নেগেটিভ হবে না, সুতরাং এখানে মাইনাস 10টা হবে না, 9টাই হবে। সুতরাং ভি is equal to 9, যেখানে মাইনাস 10টা হবে, তার মানে 9 মিটার প্রতি সেকেন্ড। অর্থাৎ বি এর গতিবেগ আমরা লিখলাম 9 মিটার প্রতি সেকেন্ড, 9 মিটার প্রতি সেকেন্ড, এইটা আমরা পেলাম। এটাই উত্তর, এটাই আমাদের logical relation of velocity with time when distance constant, or logical relation of velocity with distance when time is constant, or when time is constant then velocity with distance। এই রিলেশন থেকে আমরা এই সমাধানটা করলাম। এখন আমরা এটা নিশ্চয়ই বুঝতে পারলাম যে কিভাবে হলো, তাই না? এবার যদি আমরা একটু অন্যরকম আঙ্গিকে যদি আমরা করি, চলো আমরা একটু অন্য পদ্ধতিতে এই অঙ্কটা যদি আমরা করে ফেলি কেমন দেখায়। একই সেম, কিন্তু আমরা একটু জাস্ট ফোকাস করছি অন্য দিক দিয়ে। কীরকম? জাস্ট ফিজিক্সের মতন যদি নিয়মে আমরা যদি করি, তো ধরা যাক এবারে এই বি টি সময় নিয়েছে, বি পুরোটাই 180 যেতে টি সময় নিয়েছে, তাহলে 180 সমান ভিটি, এই ইকুয়েশন। আবার এ নিশ্চয়ই 2 সেকেন্ড কম নিয়েছে, কারণ ও তো 2 সেকেন্ড আগে পৌঁছে গেছে, তাই না? তাহলে নিশ্চয়ই ওর ক্ষেত্রে এই ইকুয়েশনটা হবে 180 সমান সমান ভি ইন্টু টি মাইনাস 2, এখানে V plus 1 into T minus 2। ওর ক্ষেত্রে এই ইকুয়েশন, কেন না ওর গতিবেগ হচ্ছে ভি প্লাস 1, এর গতিবেগ এর ক্ষেত্রে, এটা এর জন্য রিলেশন, এটা বির জন্য ইকুয়েশন, বির জন্য ইকুয়েশন এই, এর জন্য ইকুয়েশন এই। কি ফর্মুলা? না দূরত্ব সমান এস সমান ভি ইন্টু টি, এই ফর্মুলা। দুটো ইকুয়েশন, এর ক্ষেত্রে এই ইকুয়েশন, বির ক্ষেত্রে এই ইকুয়েশন। আমরা দূরত্ব এবং বেগের যে সম্পর্ক আছে সেটা যদি করি, তো এই দুটো ইকুয়েশন এবার আমাদেরকে সলভ করতে হবে। আমাদের ভির মান বের করব, টি এলিমিনেট করব। কিভাবে? খুব সহজ। এখান থেকে দেখো 180 is equal to গুণ করো ভিটি মাইনাস 2v, তারপরে প্লাস টি মাইনাস 2। এবারে দেখো 180 is equal to VT, এইখান থেকে এই ইকুয়েশন থেকে আমরা পাচ্ছি, সেইটা এখানে অ্যাপ্লাই করবো। এই ভিটি is equal to 180 যদি বসি তাহলে 180 আর ভিটি উড়ে যাবে, তাই না? সেম। এবারে যা আছে এই দিক নিয়ে চলে এসো, কি আছে 2v তারপরে minus T plus 2 is equal to 0। এখন দেখো টিকে এলিমিনেট করতে গেলে আমরা জানি ভিটির ভ্যালু, সুতরাং এখানে একটা ভি যদি এই ইকুয়েশনকে গুণ করে ফেলা যায় তাহলে কি আসে 2v square minus VT plus 2v is equal to 0। এবার এই ভিটির ভ্যালু কত? 180, 180 দিয়ে দিই, তাহলে 2v square, আগে 2ভিটা লেখো, প্লাস 2v minus ভিটির জায়গায় 180 সেই ইকুয়েশন আমরা আগে যে ইকুয়েশন পেয়েছি সেই অবশ্য 2 যদি কমন নিই, 2 v square plus v minus 90 is equal to 0। আমরা এই ইকুয়েশন পেয়েছি আগের পদ্ধতিতে, অর্থাৎ এই পদ্ধতিতে সলভ করলে আমরা দুটো ভ্যালু পাবো, সেটা v is equal to -10 আর 9, কারণ এটা ফ্যাক্টরাইজ করলে আসছে v plus 10 into v minus 9, যা কিনা এই দুটো ভির ভ্যালু দেয় এবং -10 বা নেগেটিভ হবে না ভির ভ্যালু, কারণ এটা গতিবেগ, সেই জন্য ভির ভ্যালু হবে 9 মিটার প্রতি সেকেন্ড। সুতরাং এখানেও কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না, 9 মিটার পার সেকেন্ড, কারণ ভি নেগেটিভ হবে না, নেগেটিভ হবে না, ক্যানট বি। তো এটাও আমরা কিন্তু এই পদ্ধতিতেও কিন্তু আমরা একই উত্তর পেলাম, তাই না? একটু অন্যরকমভাবে আমরা যদি শুরু করলাম, একটু ওই দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, এর জন্য ইকুয়েশন বের করলাম, বির জন্য ইকুয়েশন বের করলাম এবং দুটো ইকুয়েশনকে আমরা সলভ করলাম পুরো বীজগণিতীয় পদ্ধতিতে। এবারে আমরা সম্পূর্ণ বীজগণিতীয় পদ্ধতি আমরা যদি করি, পিওর অ্যালজেব্রা, ভারী মজার এই পিওর অ্যালজেব্রা পদ্ধতিটা। দেখো আমার মনে হয় খুব মজা লাগবে পিওর অ্যালজেব্রা পদ্ধতি, ভেরি ইজি। সেটা হচ্ছে দেখো আমরা কি দেখলাম না, এর গতিবেগ v plus 1 metre per second, A v plus 1 metre যায় কত, এক সেকেন্ডে, তাই না? তাহলে এ 1 metre, v plus 1 metre যায় এক সেকেন্ডে, তাহলে 180 মিটার যায় কত সেকেন্ডে? আচ্ছা, ভি প্লাস 1 মিটারে এক সেকেন্ডে যায় এবং বি ভি মিটার যায়, এটা দুটো আমরা একসঙ্গে বের করে নিই এক সেকেন্ডে। তাহলে এক সেকেন্ডে এদের দুজনের মধ্যে ডিফারেন্সটা এক সেকেন্ড, সরি 1 মিটার, তাই না? তো সেটা আমরা এরকমভাবে লিখতে পারি যে যখন v plus 1 metre যায় এক সেকেন্ডে, এটা আমরা এক মিটারে বের করে ফেলি। 1 মিটার যায় 1 by v plus 1 second, 1 metre যেতে এত। আবার বি ক্ষেত্রে কি হয় না, ভি মিটার যায় এক সেকেন্ড, তাহলে 1 মিটার যায়, সরি 1 মিটার যায় 1 মিটার যায় 1 বাই ভি সেকেন্ড। তাহলে এ 1 মিটার যায় 1 by V plus 1 second, B 1 metre যায় 1 বাই ভি সেকেন্ড। তাহলে 1 মিটারের মধ্যে এ আর বি ডিফারেন্স কত, সময়ের ডিফারেন্স কত হচ্ছে? নিশ্চয়ই 1 by V minus 1 by V plus 1। কেন না বি কিন্তু কম সময় নিচ্ছে, নির্দিষ্ট দূরত্বের মধ্যে বির যে সময় সেটা 1 by V second, whereas A 1 by V plus 1 second. এই 1 মিটারের মধ্যে ওদের দুজনের যে সময়ের যে ডিফারেন্স হচ্ছে সেই ডিফারেন্সটা কিন্তু 1 by V minus 1 by V plus 1। তো এইটা যদি মাইনাস করি ওদের ডিফারেন্সটা, সময়ের ডিফারেন্সটা 1 মিটারের মধ্যে সময়ের ডিফারেন্স সেটা এত সেকেন্ড, তাহলে এটা কিন্তু 1 মিটারের জন্য ওদের দুজনের সময়ের ডিফারেন্স হচ্ছে। তাহলে 180 মিটারের জন্য কত হবে? 180 মিটারের জন্য নিশ্চয়ই এর গায়ে 180 গুণ হবে। 1 by V minus 1 by V plus 1 into 1 by 80। তাহলে 1 মিটারের জন্য এই 180 মিটারের মধ্যে ওদের দুজনের মধ্যে ডিফারেন্স পার্থক্যটা হবে এত সেকেন্ডের পার্থক্য থাকবে। এইটাই কিন্তু বলে দিচ্ছি 2 সেকেন্ড, 2 সেকেন্ডের সময় পার্থক্য থাকবে। বি এর থেকে 2 সেকেন্ড পরে পৌঁছবে বা এ বি থেকে 2 সেকেন্ড আগে পৌঁছেছে, অর্থাৎ সময়ের পার্থক্যটা 2 সেকেন্ড হবে। তাহলে এইটাই হচ্ছে 2। তাহলে শর্তানুসারে এইটা is equal to 2 প্রশ্নানুসারে। ব্যাস, তাহলে এইটা এবারে সমাধান করে দিতে হবে। 1 by V minus 1 by V plus 1, এটা ভি অথবা এক্সও ধরতে পারো, সে একই ব্যাপার। আমরা বি গতিবেগ তো ভি ধরে নিয়েছিলাম প্রথম থেকে, তাই ভি রেখেছি, নাহলে তোমরা এক্স ধরতে পারো, অসুবিধা কিছু নেই। তো এইটা is equal to 2 by 180, তো যেটা কিনা 1 বাই 90। এবারে এটা তো পরিষ্কার, আমরা এটাকে সমাধান করতে পারি খুব সহজে। এইটাকে চলে আসুক ওপরে, আমরা যদি লিখি এইভাবে যে V plus 1 minus V by V square plus V equal to 1 by 90, যেটা কিনা বজ্রগ্রহণ করলে আসবে V square plus V is equal to, একটু ভি ভি ক্যান্সেল হবে, অর্থাৎ 90।
তার মানে চলে এলো V square plus V minus 90 is equal to 0। সেই ইকুয়েশন মনে পড়ছে, সেই equation V square plus V minus 90 is equal to 0, যেটা কিনা যেখান থেকে আমরা পাই V plus 10 into V minus 9 is equal to 0। তার মানে সেই একই আমরা এই দুটো রিলেশনই পাবো, এই দুটো ভ্যালু পাবো, যেটা কিনা ওখান থেকে আমরা পাচ্ছি যে ভি is equal to 9 হবে, কেননা ভি মাইনাস 10 হবে না গতিবেগ। তাহলে এখান থেকেও কিন্তু আমরা পেয়ে গেলাম সেই একই মান, তাই না? এবারে আমরা পিওর পাটিগণিত করব, এটা পিওর অ্যালজেব্রা হলো। এবারে আমরা পিওর পাটিগণিত, পিওর অ্যালজেব্রা এই কারণে যে এখানে আমরা পুরো গতিবেগটা শুধু বীর গতিবেগটা ধরে ইকুয়েশন শর্ত বের করেছি, সেই শর্ত থেকে একটা সমীকরণ, সেই সমীকরণটা কিন্তু সমাধান করেছি। তার থেকে কিন্তু আমরা বীর গতিবেগ এক্স ধরলে এক্স আর ভি ধরলে ভি, আমরা ভিটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা পিওর পাটিগণিত, দেখো একটু মানে জাস্ট চিন্তা লাগবে, পিওর পাটিগণিতটা কিন্তু একেবারে মানে খাটনি কিছু নেই, ক্যালকুলেশনও খুব কম, কিন্তু একটু তীক্ষ্ণ বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। কীরকম দেখো, এইখানে একটু বোঝো যে আমরা আগের মতনই অর্থাৎ ধরে নিয়েছি ভির গতিবেগ ভি আর এর গতিবেগ ভি প্লাস ওয়ান। তাহলে তো প্রতি ভি প্লাস ওয়ান মিটারের জন্য বি কিন্তু এক সেকেন্ড করে, সরি 1 মিটার করে পিছিয়ে থাকছে এর থেকে দূরত্ব। তাহলে 180-র মধ্যে ভি প্লাস ওয়ান কতবার আছে তত ইন্টু এক অত মিটার পিছিয়ে থাকবে। তো 180-র মধ্যে ভি প্লাস ওয়ান কতবার আছে না, 180-র মধ্যে নিশ্চয়ই ওই গুণিতকটা একটা আছে ভি প্লাস ওয়ান। তাহলে 180-র মধ্যে ভি প্লাস ওয়ান কিন্তু একটা গুণিতক আছে, আর এই গুণিতকটা ছাড়া আর একটা কি আছে, অর্থাৎ এই যতবার আছে 180-র মধ্যে ভি প্লাস ওয়ান যতবার আছে তত ইন্টু ওয়ান, সেই তত ইন্টু ওয়ান পিছিয়ে থাকবে। কিন্তু পিছিয়ে যা থাকবে সেটা তো আমরা দেখে নিয়েছি যে 180 মিটারের মধ্যে পিছিয়ে থাকছে বি 2 ভি মিটার, কারণ 2 সেকেন্ডে ভি নিজেই যায় তার নিজস্ব গতিবেগ ইন্টু 1 সেকেন্ড, কারণ 1 সেকেন্ডে ভি মিটার যায়, তাহলে ওর গতিবেগ ইন্টু 2, অর্থাৎ ভি ইন্টু 2 অর্থাৎ 2 ভি মিটার, এটা 2 ভি মিটার, 2 ভি মিটার পিছিয়ে যায়। তো সেটা জাস্ট এইটুকু শুধু শার্পলি তীক্ষ্ণভাবে বুঝে নিতে হবে, তীক্ষ্ণভাবে বুঝে নিতে হবে যে 180 মিটারের মধ্যে ভি প্লাস ওয়ান যতবার আছে প্রত্যেকটা ক্ষেত্রে তত ইন্টু ওয়ান, কারণ প্রতি ভি প্লাস ওয়ানের জন্য বি 1 মিটার পিছিয়ে থাকছে। সুতরাং 180 বার 180-র মধ্যে ভি প্লাস ওয়ান যতবার আছে তত ইন্টু 1 মিটার পিছিয়ে থাকবে। তা আমরা সেটা তো 2 ভি পাচ্ছি, তাহলে 2 ভি পিছিয়ে পিছিয়ে থাকছে, কিন্তু 180-র মধ্যে ভি প্লাস ওয়ান যতবার আছে সেটা আসলে 180কে ভি প্লাস ওয়ান ভাগ করা, বা 180-র মধ্যে ভি প্লাস ওয়ান একটা গুণিতক আছে, আর একটা গুণিতক যেটা হবে সেটাই ভাগ করলে ভাগফল যেটা হবে সেটা কিন্তু বলছে তত ইন্টু ওয়ান অর্থাৎ টু ভি। এখানে আমরা দেখছি পরিষ্কার টু ভি, এটাই কন্ডিশন, অর্থাৎ ওটা টু ভি থাকবে। তার মানে কি, যদি বির গতিবেগ ভি হয় তাহলে এই কেসটা হচ্ছে, তাই না? তার মানে 180-র মধ্যে নিশ্চয়ই ভি প্লাস ওয়ান অর্থাৎ কোনো একটি অজানা সংখ্যার সঙ্গে এক যোগ করা, সেটা কিন্তু এর মধ্যে একটা আছে। 180-র মধ্যে অনেকগুলো গুণিতক আছে, এর মধ্যে 2 আছে, এর মধ্যে 5 আছে, অনেক কিছু আছে। তার মধ্যে এমন দুটো গুণিতক আছে, দেখো একটা হচ্ছে ভি প্লাস ওয়ান ভাগ করলে আর একটা দ্বিগুণ হবে, যে টু ইন্টু ভি। তো দ্বিগুণ হবে মানে নিশ্চয়ই এর মধ্যে তাহলে 90 যদি হতো, 90-এর মধ্যে নিশ্চয়ই ভিটা থাকবে। তার মানে ভি এবং ভি প্লাস ওয়ান এই দুটো কিন্তু এর মধ্যে আছে, বোঝা যাচ্ছে? 90-এর মধ্যে এই দুটো গুণিতক আছে। এই দুটো গুণিতক কি ঠিক একটা থেকে আরেকটা এক বেশি। তো এই 90-এর মধ্যে কি গুণিতক আছে দেখো, দেখা যাক 90-এর মধ্যে কি গুণিতক আছে দেখো, যা কিনা ঠিক একটা সংখ্যা আর আরেকটা সংখ্যার থেকে, মানে আরেকটা সংখ্যা তার থেকে এক বেশি, এরকম সংখ্যা। 5 ইন্টু 6 এরকম হবে কি 90? হবে না। 7 ইন্টু 8 সমান হবে কি 90? হবে না। তাহলে এইরকম কি দুটো সংখ্যা যা একটা থেকে আরেকটা এক বেশি হবে, যে দুটো গুণ করলে 90 হবে, সেটা নিশ্চয়ই 9 ইন্টু 10, তাই না? তাহলে 9টা নিশ্চয়ই ভি, 9টা নিশ্চয়ই ভি, আর 10টা হচ্ছে 9 প্লাস 1, অর্থাৎ 10টা কিনা ভি প্লাস ওয়ান। তাহলে এই 9টাই কিন্তু যে বির গতিবেগ সেটা কিন্তু ক্লিয়ার। পদ্ধতিটা কি? পদ্ধতিটা হচ্ছে ওটাই, অর্থাৎ প্রতি ভি প্লাস ওয়ান মিটারের জন্য বি 1 মিটার পিছিয়ে থাকছে, অর্থাৎ 180-র মধ্যে যতগুলো ভি প্লাস ওয়ান আছে, অর্থাৎ 180-র মধ্যে ভি প্লাস ওয়ান যতবার আছে, অর্থাৎ 180 বাই ভি প্লাস ওয়ান, অর্থাৎ ভি প্লাস ওয়ান ভাগ করলে যেটা পাওয়া যাবে তত ইন্টু 1 মিটার আর বি পিছিয়ে থাকবে। এখানে আমরা দেখছি বি পিছিয়ে আছে টু ভি, সুতরাং নিশ্চয়ই ওই 180-র মধ্যে ভি এবং ভি প্লাস ওয়ান দুটো ভাগ করলে টু ভি হয়, অর্থাৎ দ্বিগুণ হয়। তাহলে এক গুণ নিশ্চয়ই 90-এর মধ্যে আছে, হ্যাঁ, সেই জন্য 90-এর মধ্যে নিশ্চয়ই ভি আর ভি প্লাস ওয়ান দুটো সংখ্যা আছে। সেই জন্য আমরা এইরকম করে দিতে পারি যে এইটা 90 by V by V into V plus one equal to 1। তার মানে 90কে এমন দুটো গুণিতকে আমরা দেখব সার্চ করে, যে দুটো গুণিতক একটা অপরটা থেকে এক বেশি। তো এরকম দুটো সংখ্যা 90 সমান আমরা দেখছি 9 ইন্টু 10, সুতরাং এই 9টাই হচ্ছে বির বেগ। এইটাই কিন্তু পিওর পাটিগণিত, বা শুধু লেখা আছে পিওর পাটিগণিত, আর কিছুই নেই। 90-এর মধ্যে এমন দুটো কি গুণিতক আছে যে দুটো গুণিতক একটা অপরটার থেকে এক বেশি। 180-র মধ্যে আমরা দেখছি এমন দুটো গুণিতক আছে, একটা ভি প্লাস ওয়ান আর একটা ভি। 180-র মধ্যে যদি ভি প্লাস ওয়ান আর ভি থাকে তাহলে দ্বিগুণ হয়, তাহলে শুধু ভি প্লাস ওয়ান আর ভি থাকতে গেলে নিশ্চয়ই 180কে 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 90-এর মধ্যে। তা 90-এর মধ্যে এমন কি দুটো সংখ্যা আছে যেটা কিনা একটা এক গুণ আর একটা এক গুণের সঙ্গে এক যোগ, অর্থাৎ দুটো ক্রমিক সংখ্যা বা একটা সংখ্যা একটা সংখ্যা থেকে এক বেশি। সুতরাং এখান থেকে আমরা দেখব 90-এর মধ্যে এমন কি দুটো গুণিতক আছে যেটা কিনা একটা অপরটা থেকে এক বেশি, সেটা আমরা এরকম দুটো সংখ্যা পাই 9 আর 10। সুতরাং এখানে পরিষ্কার রূপে 9টা কিন্তু সেই কম ছোট সংখ্যা আর 10টা এক বেশি বড় সংখ্যা, এই ছোট সংখ্যাটাই কিন্তু বীর গতিবেগ। ওই জন্য আমরা এখান থেকে কিন্তু বীর গতিবেগটা পেয়ে গেলাম। কেমন লাগলো সমাধানটা তোমাদের বলো, কমেন্ট করো, কোনো সাজেশন থাকলে। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।